এই, আমার খাটে উঠার সাহস কে দিল তোকে? নাম খাট থেকে।
তোমার অজান্তে আমি তো কোনো ভুল করিনি, তাহলে তুমি আমাকে চড় মারলে কেন?
তোকে চড় মেরেছি কেন? তুই সেই দিনকার কথা মনে করি দেখ, আর খাট থেকে নেমে ওই নিচে শো।
সেই দিনকার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আর তুমি আমার স্বামী, তুমি যেই দিন বলবে আমি সেই দিনই তোমার কাছে আসব, তার আগে না। ঠিক আছে, তুমি খাটে শোও, আমি নিচে শুচ্ছি।
এই, এটা চা হলো? তুই তো চাষা ফকিন্নির মেয়ে, সামান্য একটা চা বানাতেও পারিস না। আর শোন, আমার পাটা টিপে দে, আমার পাটা খুব যন্ত্রণা করছে।
এই শোন, আমার মা যা বলবে তাই শুনবি, আর আমার মার পা টিপা হয়ে গেলে আমার পা টিপে দিবি।
ঠিক আছে।
তোকে কি আমি খেতে বলেছি? তুই আমার অর্ডার না নিয়েই খেতে বসেছিস? থো খাবার।
মা, আমি সারাদিনই তো কাজ করলাম, আমার খুব খিদে পেয়েছে। মা, আপনি আমাকে রুটিটা দেন না, আমি রুটি না খেলে আর চলতে পারবো না।
ওগো, তুমি এইভাবে ঝিম ধরে বসে আছো কেনে?
শুনছো, রানীর লেগে না আমার জানটা খুব লটপট লটপট করছে।
চলো না কালকে রানীদের বাড়ি যাই, রানীকে গিয়ে দেখে আসি।
ঠিক আছে, আজকে কাজগুলো গুছিলেই কালকেই যাব। দাঁড়াও, রানীকে এক কল ফোন করে বলি দে কালকে ওদের বাড়িতে যাব। হ্যালো রানী।